পাবনায় মাদকবিরোধী অভিযানকালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রশাসনের উপর হামলার ঘটনা ঘটেছে। এতে পুলিশের ২ সদস্য সহ ৬ জন আহত হয়েছেন। বুধবার বিকেলে শহরের রাধানগরের সিঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের পাশে এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর সহ ৩ জনকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পাবনা কার্যালয়ের এসআই জাকির হোসেন জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমরা অভিযান করি, অভিযান করে আমরা 3-4টি ছেলেকে সেখানে আমরা ধরি। হ্যাঁ, তারা গাঁজা খাওয়ার কথা স্বীকার করে এবং তারা আমাদের কাছে মাপ চায়। তখন আমরা তাদেরকে শাস্তি, তাদের কাছে কোনো মাদকদ্রব্য না পায় তাদেরকে আমরা রেখে চলে আসি। একজন কমিশনারকে ডেকে এনে আমাদেরকে ঘেরাও করে আমাদের সিপাহী মোহাম্মদ বারাত আলীকে মারধর করে এবং আমাদেরকে আটকে রাখে। ওই মুহূর্তে আমরা থানা প্রশাসনকে জানাইলে থানা পুলিশ প্রশাসন তাদেরকে দুইজনকে, কমিশনার সহ আর একজনকে ধরে নিয়ে আসে।